আমাকে মা বলতে দেখো আমার এই ছেলেটা খুবই কান্দে তা আপনি একটু আমি কাছে নিয়ে আয়তুল তোর পরে ফোঁক দিলেন আর কান্নার ভলম আরও বেড়ে গেছে মানে আগে থেকে কান্দি ছিল তার চেয়ে বেশি কান্দে আমি বললাম মা কিছু পরে ভালো হবে নিয়ে যাও দুই তিন দিন পরে এসে বলতে দেখো কি করে আপনি কি করলেন তো কান্না থামে না আমি তখন সুরা ফাঁতে তিনবার এক গ্লাস পানিতে দিয়ে বললাম মা এই পানি ওরা খেলে যাও ও পানি খিরাইছে কান্না আরো বাড়ছে আমার কাছে বলছে যে হুজুর বর্তমানে দোয়া দোল চলবি না আমি খুব মন খারাপ করলাম কেরে আয়তন করছি বললাম তাও কাম হলো না সুরা ফাতে দিলাম তাও হলো না তাহলে কি করেন আর আয়াত হচ্ছে না না আমাকে মুখের বরকত নেই কয়েকদিন পরে মেয়েটা আমার সামনে দেওয়া যায় আমি সালাম দলাম ক্যারে মা খবর কি বাচ্চা কান দেবে না হুজুর আর কান দে না আমি তখন বললাম আলহামদুলিল্লাহ দেরিই তো হলো তাও আয়াত কামে লাগছে না না আপনার দোয়া দরে কামে লাগে নাই পর বাপ একটা মোবাইল কিনে দিয়েছে তখনই चांदতে আমি তখনই চালু করে সব চাইতে বড় বিপদ হলো আপনার কোসি মাসুম বাচ্চাকে মোবাইল চালু করে কান্না থামাতে হয় জোরে বলেন তো ঠিক কি না সব চাইতে বড় বিপদ হলো এই যে ইয়ং জেনারেশন বিവാস করে বা তোমাকে জন্য মুগ্ধ গেল সাইদ গেল গেল এরকম বহু যুবক বাতিলের সঙ্গে আপোষ না করে জীবন দিয়েছে আহারে ভিডিওতে দেখা যাচ্ছে পানি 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 বলে সবাইকে দিচ্ছে যুবক তোমাদের বিশাল ত্যাগ আমাদের মতো বুড়াদেরকে জেল থেকে বের করেছে তোমাদের বিশাল ত্যাগ তোমরা যদি শয়তানের হাতানোর জন্য জীবন দেবার পারো তাহলে আল্লাহর কোরআন বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেওয়ার দরকার আছে না শুধু কোরআনের ওয়াসুল্য হবে না ভাইজান আল্লাহর কোরআন আমাদের সমাজের মধ্যে আইনের বই হিসাবে আল্লাহর হুকুমের বই হিসাবে قائم করা লাগবে দরেতন তো ঠিক